নমস্কার, আরবান হোমসের পক্ষ থেকে আরও একটি নতুন প্রপার্টি ভিডিও নিয়ে আজকের আমরা চলে এসেছি Jadavpur এইট বি বাস স্ট্যান্ডের কাছে, রাম ঠাকুর আশ্রমের পাশে। এই ফ্ল্যাটটি আজকের দেখাবো জি প্লাস থ্রি একটি প্রজেক্ট, যেটি আপনারা first floor second floor available পাচ্ছেন। এগারোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এটি এখন আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় রয়েছে। এটি দু হাজার পঁচিশের এপ্রিলে আপনারা হ্যান্ড ওভার পাবেন। এখানে সুপার বিল্ড আপ চার্জ আপনাদের টোয়েন্টি পার্সেন্ট করা হয়েছে, যার জন্য ফ্ল্যাটটি অনেকটাই বড়। আসুন আজকে ফ্ল্যাটটি আপনাদের দেখাই, তারপরে বিস্তারিত বলবো। পুরোটাই লিভিং কাম ডাইনিং স্পেস, অনেকটাই বড় লিভিং কাম ডাইনিং স্পেস। এটি পুরোটাই কিন্তু west facing living cum dining দিকটা ওপেন পাচ্ছেন আপনারা। এবং এর ঠিক বাঁদিকে পাচ্ছেন আপনারা মাস্টার বেডরুম। এদিকে আপনারা ওয়ার্ডরোবের পয়েন্ট একটা লফট ছোট্ট পেয়ে যাচ্ছেন এবং এটা বেডরুম, বারো ফুট বাই বারো ফুটের একটি বেডরুম, অনেকটাই বড় সাইজের বেডরুম এবং বক্স উইন্ডো পেয়ে যাচ্ছেন। বারো বাই বারো স্কোয়ার ফিটের একটি এটি একটি মাস্টার বেডরুম, সাথে উইন্ডো পেয়ে যাচ্ছেন, বক্স উইন্ডো। এবং এদিকে পেয়ে যাচ্ছেন অ্যাটাচ টয়লেট। এই অ্যাটাচ টয়লেটটি এখন ওয়েস্ট ফেসিংয়ে আছে এবং এদিকে একটি ব্যালকনি পাচ্ছেন ফ্রন্ট ফেসিং। এবং এর ঠিক অপোজিটে পেয়ে যাচ্ছেন আরেকটি কমন বেডরুম। এটি আপনার সাইজ আসছে তেরো ফুট বাই চোদ্দ ফুটের একটি বেডরুম। এখানেও একটি ওয়ার্ড্রপের জায়গা পেয়ে যাচ্ছেন এবং এই বেডরুমটি আপনাদের সাউথ ফেসিং পুরোটাই। এবং এর সাথে আপনারা এদিকে পাচ্ছেন আরেকটি কমন বেডরুম, এটিও আপনার তেরো ফুট বাই বারো ফুটের বেডরুম। এবং এই রুমেও আপনারা বক্স উইন্ডো পেয়ে যাচ্ছেন। এটি আপনাদের ইস্ট ফেসিং বেডরুম এবং এর সাথে আপনারা একটা ওয়ার্ড্রোবের পয়েন্ট পেয়ে যাচ্ছেন বেশ বড় সাইজের।
এবং এর ঠিক সামনের দিকে এখানে পেয়ে যাচ্ছেন কাভার্ড কিচেন, সাউথ ফেসিং, বেশ বড় সাইজের কাভার্ড কিচেন। এবং এদিকে আসছে আপনাদের কমন টয়লেট। ফ্ল্যাট। আজকে যে ফ্ল্যাটটি আপনাদের দেখাচ্ছি এগারোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন ইনক্লুডিং ইন্ডিপেন্ডেন্ট কাভার্ড পার্কিং নিয়ে মাত্র নাইনটি ল্যাক্সে। Location Jadavpur eight B bus স্ট্যান্ডের একদমই কাছে। এখান থেকে সাউথ সিটি মল বা সাউথ সিটি College বা গড়িয়াহাট যেতে চান বা যাদবপুর ট্রেন স্টেশন যেতে চান, সব কিছুই হাঁটা পথে। তো এটি S B I approve project, sanction plan দিয়েই করা হয়েছে। তো আর দেরি না করে যারা যারা Jadavpur এইট বি বাস স্ট্যান্ডের কাছে প্রপার্টি চাইছেন, থ্রি বিএইচকে একটু বড় স্পেসিয়াস ফ্ল্যাট, তাদের জন্য এই ফ্ল্যাটটি খুবই ভালো। তো আর দেরি না করে আরবান হোমসের সাথে কন্ট্যাক্ট করুন প্রপার্টি ভিজিটের জন্য।